হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, অঞ্চলের সার্টিফিকেট আর আপনাদেরকে অঞ্চলের লাইন দিয়ে কিন্তু নিতে হবে না। নতুন অ্যাপস আসতে চলেছে, যার সাহায্যে কিন্তু বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে কিন্তু অঞ্চলের সমস্ত সার্টিফিকেটগুলো কিন্তু অর্ডার করতে পারবেন বা নিতে পারবেন। হ্যাঁ, কী কীভাবে তা করতে পারবেন বা কী কী সার্টিফিকেট আপনারা পাবেন, পুরো ডিটেলসে কিন্তু আমি এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম নতুন আপডেট আপনারা আগেই পান। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, প্রথমেই আসি যে অঞ্চলে মানে গ্রাম পঞ্চায়েত এলাকায় অ্যাপস চালু, মানে গ্রাম পঞ্চায়েত এলাকায় নতুন অ্যাপস লঞ্চ করছে, যার সাহায্যে কিন্তু আপনারা বাড়িতে বসেই সমস্ত সার্টিফিকেটগুলো বাড়িতে বসেই পেয়ে যাবেন মোবাইলের মাধ্যমে, সামান্য কয়েকটা ডকুমেন্ট আপলোড করে, মানে প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করে। কী কী সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট সহ অনলাইনে এই অ্যাপসে পাওয়া যাবে বাড়িতে বসে। বিস্তারিত তথ্য দেখুন কি বলেছে এখানে, দেখুন পুরো ডিটেলসে কিন্তু আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। গ্রাম পঞ্চায়েত এলাকায় মোবাইল অ্যাপস চালু হলো, বাড়িতে বসে ইনকাম সার্টিফিকেট, গ্রাম পঞ্চায়েত অ্যাপস দু হাজার চব্বিশ। আর কি বলছে দেখুন এখানে, পশ্চিমবঙ্গের তেইশটি জেলায় স্থায়ী বাসিন্দাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। বাড়িতে বসে ইনকাম সার্টিফিকেট অথবা বসবাসের শংসাপত্র, এছাড়াও বিভিন্ন সার্টিফিকেট নিজের মোবাইলে ডাউনলোড করতে পারবেন, যেতে হবে না গ্রাম পঞ্চায়েত দপ্তর। বিস্তারিত জানার জন্য প্রতিবেদনটি ভালো করে পড়ুন। দেখুন, আমি প্রথমেই বলি যে গ্রাম পঞ্চায়েত দপ্তরে আর আপনাদেরকে যেতে হবে না, নতুন অ্যাপস লঞ্চ করতে চলেছে, এখনও কিন্তু লঞ্চ হয়নি, এক দু মাসের মধ্যেই কিন্তু লঞ্চ হবে, এরকম কিন্তু আপডেট রয়েছে। আপনারা কি কি সুবিধাগুলো বাড়িতে বসে পাবেন পুরো কিন্তু এখানে বলে দিয়েছে। দেখুন, আমাদের তেইশটি জেলাতে মোটামুটি ইনকাম সার্টিফিকেট পাবেন, বসবাসের শংসাপত্র মানে রেসিডেন্ট সার্টিফিকেট পাবেন মোবাইলের মাধ্যমে। আর কি বলেছে দেখুন, আর বলেছে মোবাইল অ্যাপসের মাধ্যমে গ্রাম পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট অথবা অন্যান্য সার্টিফিকেটগুলি নিজের মোবাইলে অনলাইনে ফর্ম ফিল আপ করে সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের অধীনে এই অ্যাপ থাকা এই প্রকল্পের কাজ শুরু হবে। এই অ্যাপে এই অথবা এই প্রকল্পের কাজ শুরু হবে। দেখুন, পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের অধীনে এই অ্যাপে অথবা এই প্রকল্পের কাজ শুরু হবে। মোটামুটি আর এই কাজ কিন্তু বেশি দিন নয়, কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে। জনসাধারণের সুবিধার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই এই অ্যাপ চালু করছেন। গ্রাম উন্নয়নের সুবিধার জন্য এই অ্যাপ চালু করা হয়েছে। দেখুন, মোটামুটি এই অ্যাপ চালু হলে অনেকের কিন্তু অনেক সুবিধা হতে চলেছে, কারণ প্রায় অনেক অনেক ক্ষেত্রে কিন্তু অনেককে সার্টিফিকেট থেকে বঞ্চিত করে আমাদের অঞ্চলের তরফ থেকে বা যে কোনো রাজনৈতিক প্রলোভনের কারণে কিন্তু অনেকে সার্টিফিকেট নাও পেয়ে পেয়ে থাকেন। তার জন্য আপনারা কিন্তু অবশ্যই এই অনলাইন চালু অনলাইন প্রসেসটা বা অ্যাপসটা চালু হলে কিন্তু আপনারা বাড়িতে বসেই কোনো ঝঞ্ঝাট ছাড়াই কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপরে কী লেখা আছে, প্রতিনিয়ত কিছু সার্টিফিকেটের জন্য পঞ্চায়েত অফিসে অনেকবার যেতে হয়। বাড়িতে বসে নিজের মোবাইলে অনলাইনে সঠিকভাবে রেজিস্ট্রেশন করে তার সাথে প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করে বাড়িতে বসে সার্টিফিকেট হতে পারবে। তারপরে কী বলেছে, যেমন পঞ্চায়েতের বিভিন্ন তথ্য, house building approval certificate, trade এনওসির renewal alert, এছাড়াও ইত্যাদি। আগামী দু এক মাসের মধ্যে গ্রাম পঞ্চায়েত এলাকার জন্য নতুন অ্যাপস চালু করতে চলেছে। ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের অধীনে সমস্ত কাজ হবে অ্যাপসের মাধ্যমে। অ্যাপস চেয়ে সমস্ত কাজ চালু হয়ে গেলে আমরা অবশ্যই আপনাদের জানিয়ে দেব কিভাবে করতে হবে। দেখুন, এখনও পর্যন্ত লঞ্চ হয়নি, মোটামুটি একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেই বিজ্ঞপ্তিটা আমি আপনাদের সামনে কিন্তু তুলে ধরলাম যাতে আপনারা পুরো ডিটেলসে বুঝতে পারেন বা যেটা আসতে চলেছে সেটার আভাস যে বার্তাটা সেটা আমি আপনাদেরকে দিলাম। যখন এটা লঞ্চ হবে তখন কিন্তু আমি পুরো লাইভ প্রুফ ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, যদি এই ভিডিওটা আমি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বেল অপশানটি অন করে রাখবেন যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।